জয় গুরু বামদেব, জয় মাতারা। আমি অ্যাস্ট্রোনিউমেরোলজি অনুপম কাঞ্জি আপনাদের সামনে আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের এই ভিডিওটি আমি আপনাদের জন্য সেই সমস্ত ব্যক্তিদের জন্য বলবো যারা আমাকে বারবার ফোন করে বলেন বা যারা আমাদের কাছে কাস্টমার প্রেডিকশন করান। বড় বড় বিজনেসম্যানরা বলেন যে দাদা আমার প্রচুর প্রবলেম, প্রচুর শত্রু, রক্তপাত হচ্ছে, বারবার বিজনেসে উন্নতি হচ্ছে না। তাদের জন্য একটি সুন্দর রুদ্রাক্ষের নাম বলবো, যেটা হচ্ছে নাইন ফেস রুদ্রাক্ষ, নয় মুখী রুদ্রাক্ষের কথা আপনাদেরকে বলবো। বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছেন, বারবার রক্তপাত ঘটছে, বিজনেসে বারবার ক্ষতি হচ্ছে এবং আপনি মনে করছেন যে আপনার ওপর কেউ টোনা টোটকা কালা জাদু করেছে বা আপনার ওপর সমস্ত একটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনি ফিল করতে পারছেন, তাহলে আজই ধারণ করুন নয় মুখী রুদ্রাক্ষ। সেটা নেপালি হলে সবথেকে বেস্ট হয়, যারা পারবেন না তারা ইন্দোনেশিয়ানও ধারণ করতে পারেন। বামাতারা জেমসে আপনারা ল্যাব রিপোর্ট সমেত সমস্ত কিছু ন্যাচারাল রুদ্রাক্ষ, ক্রিস্টাল এবং জেমস্টোন পাবেন। যারা যোগাযোগ করতে চাইছেন তারা নিচে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। তো চলুন জেনে নিই আজকে নয়মুখী রুদ্রাক্ষের ব্যাপারটা। দেখুন, নয়মুখী রুদ্রাক্ষ হচ্ছে নবদুর্গা রুদ্রাক্ষ, নবদুর্গার সাথে কানেক্টেড। নবদুর্গার যে নয়টি রূপ, সেই নয়টি রূপের সঙ্গে এই নয়মুখী রুদ্রাক্ষের নয়টা মুখকে মানা হয়েছে। এবার একে লিড করছে কে? একে লিড করছে কিন্তু আপনার কেতুদেব। কেতুদেব কিন্তু এই রুদ্রাক্ষকে লিড করে। তো এবার কেতু কি? কেতু হচ্ছে আমাদের মিস্টিরিয়াস পাওয়ার। কেতু হচ্ছে আমাদের এমন একটা শক্তি যেটাকে আমরা না দেখ মানে বুঝতেই পারি না, যার কাছে এমন একটা মানে এমনই একটা পাওয়ার আছে। নিউমেরোলজিতে কেতুকে কি বলা হয়েছে? The mad scientist. এবং কেতু যদি আপনার ভালো হয়ে যায় বা কেতু যদি আপনার সাথ দিয়ে দেয়, তাহলে সেই কেতু কিন্তু আপনাকে স্পিরিচুয়াল পার্সন করে দিতে পারে। রাহু থেকে কিন্তু কেতুর নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু অনেক কম। তবে হ্যাঁ, কেতু কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এমন নেগেটিভ ইম্প্যাক্ট দিয়ে দেবে যেটা খুব মানে ভাবার বিষয়। তো সেই ক্ষেত্রে বিশেষ করে যারা শারীরিক প্রবলেমে ভুগছেন, রক্তপাতের মতো সমস্যা, বারবার অ্যাক্সিডেন্টের যোগ, বারবার বিজনেসে ঘাটা হচ্ছে, আপনি আজকে একটা যোগ্য করে আসলেন, কালকে দেখছেন আবার আপনার সাথে প্রবলেম হয়ে যাচ্ছে, আপনার কিছুতেই কোনো কাজ উদ্ধার হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে সালাহ দেবো যে আপনি নয়মুখ ধারণ করুন, একদম ন্যাচারাল ল্যাব টেস্টেড নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করুন। নয়মুখী রুদ্রাক্ষ পড়ার পরে আপনি বুঝতে পারবেন ওই রুদ্রাক্ষ যতবার খুলছেন আপনার বডিতে আপনি শক্তি বেরিয়ে যাচ্ছে, যতবার ধারণ করবেন আপনি বডির শক্তিকে আপনি নিয়ে আসছেন, আপনি সেটা ফিল করবেন। যারা বামাতারা জেমস থেকে নিয়েছেন তারা সেম কথা বলে। তো যাই হোক, তো যারা নয়মুখী রুদ্রাক্ষ নিতে চাইছেন তার সঙ্গে আরও একটা কথা বলি, নয়মুখী রুদ্রাক্ষ কিন্তু মঙ্গলেরও প্রতিনিধিত্ব করে, যেহেতু নাইনের কানেকশন আছে নিউমেরোলজিতে এবং মঙ্গল কিন্তু নাইন নাম্বারকে রিলেট এ করে, কানেক্ট করে। তো সেই ক্ষেত্রে তার সাথে আবার হনুমানজিরও কানেক্টেড কানেকশান আছে। এবার এই হনুমানজি বজরংবলী আপনাকে কি করবে? আপনার বন্ধু হয়ে সর্বদা আপনাকে রক্ষা করবে, সমস্ত রকম বাধা বিপত্তি থেকে আপনাকে বাঁচতে সাহায্য করবে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে বললাম, যারা প্রচুর পরিমাণে শত্রুতে পীড়িত হয়ে রয়েছেন বা যারা হচ্ছে বিজনেসে বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, শত্রু থেকে ভয় লাগছে যাদের, মানে একদম শত্রু শেষ করে দেওয়ার মতো সিচুয়েশান, বগলামুখী যজ্ঞ করেছেন, তারপরেও আপনার শত্রু কমছে না, দেবাদিদেব মহাদেবের পরম জ্ঞান, দেবাদিদেব মহাদেবের পরম দান, দেবাদিদেব মহাদেবের পরম মানে দেওয়া ভক্ত আমাদের মতো গরিব ভক্ত শিষ্যদেরকে, সেটা হচ্ছে রুদ্রাক্ষ। সেই রুদ্রাক্ষ ফল ধারণ করুন, যার কোনো সাইড এফেক্ট নেই, যার আয়ু হচ্ছে হাজার বছর। আপনি একটা আমাকে এই কোশ্চেনটা অনেকে করেছেন যে দাদা একটা রুদ্রাক্ষ কিনে পড়ে মানে কিনে পড়েছি তো সেটা কতদিন চলবে? দেখুন, অরিজিনাল নেপালি রুদ্রাক্ষ আপনার হাজার বছর আয়ু, আপনি মারা গেলেও সেটা আপনার পরের পিঁড়ি কিন্তু সেটাকে ইউজ করতে পারে, মানে নিজের কাছে রাখতে পারে, ঠিক আছে, ঠাকুরের স্থানে। তো সমস্ত কিছু process after delivery full process মন্ত্র জানিয়ে দেওয়া হয়। বামাতারা জেমস থেকে যারা নয়মুখী রুদ্রাক্ষ ধারণ করতে চাইছেন, নিতে চাইছেন, তারা কিন্তু নিতে পারেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। সবাইয়ের ভালো কামনা হোক, মঙ্গল কামনা হোক, এই আমার বড় মা এবং গুরু বামদেবের কাছে আসি মানে কামনা করি। আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।